Hi everyone, guess what? Rob's Backstage Popcorn. So go to a Walmart or an Albertson store in your
Superstar Shakib খানের তুফান সিনেমার পর আম্বাজ ইয়ারকার নামে বিগ বাজেটের আরও একটি নতুন সিনেমার ঘোষণা সামনে এলো, যে সিনেমায় শকিং করার মতো সুপারস্টার শাকিব খানের বিপরীতে এমন এক নায়িকার নাম সামনে এলো যা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। সিনেমায় সুপারস্টার শাকিব খানের বিপরীতে ইতিহাসে প্রথমবারের মতো নায়িকা হিসেবে দেখা যাবে বলিউড হলিউড কাঁপানো বিশ্বসেরা গ্ল্যামারাস হট সেক্সি নায়িকা প্রিয়াঙ্কা চোপড়াকে। যে সিনেমাটি প্রযোজনা করবে বলিউডের বিখ্যাত প্রযোজনা সংস্থা কিউএসবি। তারই বরাত দিয়ে ইন্ডিয়ার বিখ্যাত এন্টারটেনমেন্ট সংবাদ মাধ্যম হান্ডিবাজার টুলসের একটি ইন্টারভিউ প্রযোজনা সংস্থা কিউএসবি বলেন, বাংলাদেশের সুপারস্টার শাকিব খানকে আমরা প্রথমে বিবেচনায় রেখেছি প্রিয়াঙ্কার বিপরীতে, কেননা এশিয়া মহাদেশে শাকিব খানই একমাত্র নায়ক যার সাথে প্রিয়াঙ্কা চোপড়াকে মানাবে। সুতরাং আমাদের ফার্স্ট চয়েসই শাকিব খান ছিল। তারপর এরই মধ্যে সুপারস্টার শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়ারও একটি ছবি তারা প্রকাশ করেছেন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে, যে ছবিতে দেখা যায় শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়াকে একই ফ্রেমে। আর এই ছবি প্রকাশের পর হলিউড, বলিউড, টলিউড, ঢালিউড সকল ইন্ডাস্ট্রিতে তো ভাই একেবারে আগুন লেগে গিয়েছে শাকিব খান এবং প্রিয়াঙ্কা চোপড়াকে একই ফ্রেমে দেখে। দর্শক, আপনি চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন।